দয়া গরানা। হিংসা মনে হন জনে পরাণ বলারে মারিলে, মেলা মেদবান গত্তা জুনি ছাগল সুগর হাবিলে। নরগতে পুরি যাব গই যাকে মুরি যাব, মানুষ এলাইও তার হামাকাই আয়ুয়ান বাদি অব। পরাণ বলারে মারানার ফল আয়ু বাদি অনা, সিগন ডাঙর গাভর নলাগে অদে পদে মরানা। কর্মফলর দোল জ্ঞানান যা মনানত তাই, পরাণ বলারে মারানাতুন দূরত সরে যায়। যে কর্ম গড়ে সেই ফল পায় তে সিয়ান বুঝে, গমহামানি গড়ে চিত্তে যেনে সুকান হিজে। দয়া গড়েতে ফরান বলারে নিজ হিয়ানর সান, কমা মৈত্রী দয়ালয় থেনে অয় মহাপুণ্যবান। পরাণ বলা নমারিনে আমি যে দয়া গরিলে, এ হালেও সুগবতার স্বর্গ যাব গই মরিলে। স্বর্গত যেবার ছেলে তুমি ক্ষমা মৈত্রী গর, এ হালু হাল হন হালে যেনে দুগত নপর। বেগ জীবরে দয়া করিলে শ্রদ্ধেয় বনভান্তে হয়, জন্মে জন্মে অহালে থে হামাকাই মত্ত নয়। নিজে সূর্যে লই হেবাতে হন প্রাণীরে নমাজ্য, নিজ হিয়াসান বাবিনে পরাণ বলারে দুং নদু। মুই যে দুঃখিয়া মরিবার নসাং মরণানরে দরাং, পরাণ বলাইও হনদিন মুরিবাতে নসান। নিজে যেন আমি দুঃখানরে অমদ দরে, তো হিতে পরাণ বলারে ধুরি মারি হে। বুদ্ধ হই জিয়ে প্রাণী মারি সুগে থেবার ছেলে, হনদিন সুগে ওই ফাত্ত নয় সেই মানুষ মল্লে। এ হালেও সেই মানুষ নানান দুগত থেব, মরি গেলে দ সদানে আর উজু নরগত যাব। বুদ্ধ ধর্মর আজল নীতি অহিংসা লয় থানা। সিগন ডাঙর ফরান বলারে নিজ দুঃখে বাবানা। নিজ দুঃখে ভাবিলে মনত মারিবার মনে নহব। নমারিনে দয়া গলে দিনে রেদে পুণ্য হব। সাধু সাধু সাধু।